ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনাপুর মরকজ জামে মসজিদের কর্তৃক আয়োজিত আজকের দিনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে জন্নতর টুকরা মসজিদর ঘররে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের মধ্যে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা এবং আপনাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে ইমানদার মুমিন বানাইছইন আল্লাহর ইবাদতর লাগিয়া। আমরারে আল্লায় জমিনো সম্মানিত করছইন ইমান আনার কারণে। পৃথিবীর জমিনো মানব সভ্যতা ইমান যারা আনছে, এরারে আল্লায় জমিনো কামিয়াব বানাইছইন, আর আখেরাতর ময়দানো সম্মানিত বানাইয়া পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত অকলরে আল্লায় জন্নতর ফেরদৌসর বাসিন্দা বানাইবা। কউক্কা সুবহানাল্লাহ। মুমিনে যদি তার আখলাক, তার আদর্শ, তার ব্যবহার, মুমিনর চরিত্র থাকি লইয়া, জন্ম থাকি লইয়া মৃত্যু পর্যন্ত যদি এক মুসলমানর সমস্ত কিছু মুমিনর অন্তর্ভুক্ত হয়, আমরার লেবাস, আমরার পোশাক, আমরার ব্যবহারে আমরারে মুমিন বুঝা যায় না। আধার card, voter ID থাকি লইয়া প্যান কার্ডও যায়, ভোটার লিস্টো যায়, পাসপোর্ট যায়, আপনে গিয়া দেখবা মুসলমানর নাম ঠিক আছে, মগর তার যে চরিত্র, তার যে আখলাক, তার যে ব্যবহার, এগুলায় আমরারে ইমানদার বলিয়া পরিচয় দেয় না। অন্য জাতির সামনে আমাদেরকে লজ্জিত হতে হয়। পৃথিবীর জমিনো খ্রিস্টানর ব্যবহার আমাদের চাইতে কোনো সময় ভালো দেখা যায়, পৃথিবীর জমিনো এক হিন্দু মানুষের ব্যবহার আমাদের চাইতে কোনো সময় ভালো দেখা যায়। অথচ আমারে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছইন। যাইন জমিনো না আইলে জমিন সৃষ্টি হইতো না, যাইন জমিনো না আইলে দুনিয়া সৃষ্টি হইতো না, জন্নত আর জাহান্নাম সৃষ্টি হইতো না। উনার মহব্বত আর উনার দোয়ার বরকতে, ভালোবাসার বরকতে, উনার চকুর পানির বরকতে, মাথা থাকি পা মুবারক পর্যন্ত রক্ত প্রবাহিত হওয়ার বরকতে আইজ সোনাপুরের মুসলমানেও দিনর মাহফিলো বইয়া টুপি লাগাইয়া বইতে পারতায়, কিন্তু আমরা পিন্ডাল থাকি বারনির বাদে আমার কিছু মুসলমান আছইন টুপি খুলিয়া পকেটো হামাই যায়, কিছু মুসলমান আছইন পাঞ্জাবি খুলিয়া শার্ট হই যায়, কিছু মুসলমান আছে লুঙ্গি খুলিয়া tight fitting pant হই যায়। ইটা তো মুমিনর আদর্শ, মুমিনর কালচার নায় রে ভাই। তাই প্রতিটা মুসলমানরে আল্লাহ তাআলা মুসলমান বানাইছইন, ইমানদার বানাইছইন, ওলা আমরা জমিনো মুমিন অইয়া চলতাম, আর জমিন থাকি মুমিন অইয়া বিদায় নিতাম রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে করি কই ইনশাআল্লাহ। সামনে দিয়া গাইন আর মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে দিয়ে গাইন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, অত সময় পর্যন্ত জমিনো একজন মুসলমান পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব হইতো নায়, একজন মানুষ প্রকৃত মুমিন জমিনো হইতে পারতো নায়, যত সময় পর্যন্ত একজন মুসলমানে নিজের পরিবার পরিজন থাকিয়া, নিজের আওলাদ অকল থাকিয়া, নিজের মা বাবার থাকিয়া, পৃথিবীর সমস্ত মানব জাতির থাকিয়া যত সময় পর্যন্ত একজন মানুষে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করতো নায়। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে জমিনো যতদিন থাকলা মুসলমানে আপনারে পাইলা, মানুষ জমিনো সাহাবা অকল অইলা, আমরা সাহাবী অকল একদিন জমিনো থাকতাম নায়, আপনেও জমিনো কোনোদিন থাকতা নায়। আপনার আখেরি জমানার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান জাতি আপনারে জমিনো কিভাবে পাইবা, জমিনো আপনারে কিলা ভালোবাসবা? কারণ একজন মানষে আরেকজন মানষরে না দেখলে কোনোদিন ভালোবাসা হয় না রে ভাই। একজন মানষে আরেকজন মানষরে জমিনর মধ্যে যত সময় পর্যন্ত দেখতো নায়, একজন মানুষ আরেকজন মানুষর লগে যত সময় পর্যন্ত চলাফেরা করতো নায়, অত সময় পর্যন্ত একজন মানষে আরেকজন মানষরে ভালোবাসা সম্ভব নায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সাহাবায়ে কেরাম অকল, আমি নবী জমিন থাকি যাইমু গিয়া দুইটা জিনিস জমিনো রাখিয়া যাইয়ার। 1 নম্বর অইয়া থাকলো কালামুল্লাহ, আর 2 নম্বর অইয়া থাকলো সুন্নতে রাসূলুল্লাহ। আমার যত উম্মতে আমার সুন্নতর লগে জমিনর মধ্যে মহব্বত লাগাইবো, সুন্নত দিয়া জিন্দেগি অখান জমিনর মধ্যে রঙিন করবো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, ইগে আমি নবীরে জমিন থাকি ভালোবাসলো। কও সুবহানাল্লাহ। যত মুসলমানর লাইফর মধ্যে নবীর আখলাক পাওয়া যাইবো রে ভাই, মুসলমানর জীবনর মধ্যে নবীর আদর্শগুলা জমিনর মধ্যে দেখতে পাওয়া যাইবো। হে সোনাপুরের মুসলমান, শুধু তকি আর পাঞ্জাবি লাগাইলে, জুব্বা লাগাইলে ভালোবাসা যায় না। আমার নবী কিভাবে জমিনর মধ্যে খাইলা, কিভাবে নবীজিয়ে জমিনর মধ্যে ঘুমাইলা, আমার নবী পৃথিবীর সর্বজাতি মানব জাতির লগে কিভাবে জমিনো ব্যবহার করলা, অলরেডি সমস্তগুলা যদি পৃথিবীর মুসলমানর মধ্যে না পাওয়া যায়, একজন মুসলমান দাড়ি রাখলে প্রকৃত মুমিন হওয়া কোনোদিন সম্ভব অইতো নায়। একজন মুসলমানে দামি পাগড়ি লাগাইলে কোনোদিন প্রকৃত মুসলমান অইতো নায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমি জমিনো কিভাবে আরাম করলাম, কিভাবে বিছানার মধ্যে ঘুমাইলাম, একজন মানুষর লগে কিভাবে আমি জমিনর মধ্যে ব্যবহার করলাম, তুমার ওয়াইফর লগে কিলা ব্যবহার করতায়, তুমার মার লগে কিলা ব্যবহার করতায়, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতি অকল আছইন, এরার লগে যখন তুমি নবীওয়ালা ব্যবহার আখলাক অকল জমিনর মধ্যে দেখাইতে পারবায়, কিয়ামতর ময়দানে তুমার মতো উম্মত আমি নবীর লগে জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। আমরা তো ব্যবহার জানি না, আমরার ভাষা, আমরার ল্যাঙ্গুয়েজ, ইটা খ্রিস্টান অকলর ল্যাঙ্গুয়েজ কুনু সময় হার মানায়। আমরার ব্যবহারে, আমরার মুখর ভাষায় পৃথিবীর অন্য ধর্মাবলম্বীর মানুষর সামনে আমরা লজ্জিত বানাই যায়। এইটা তোর কিছু কুলাঙ্গার মার্কা মুসলমানর কারণে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম ধর্ম অপমানিত। সারা নায়, কিছু সংখ্যক কুলাঙ্গার অকল, নাম মুসলমান, সার্টিফিকেটও মুসলমান, বিয়া মুসলমানর তরিকায়, কিন্তু সহবাস মুসলমানর তরিকায় নায়। ঘরো বেটি থইয়াও এর বাদেও দেখবা আরেক জমিনো যায়, শরমও লাগে না। পৃথিবীর ফেসবুকও, পৃথিবীর জমিনও কাটিং স্টাইল যদি তার চুলর দেখইন, তার ব্যবহার দেখইন, এগু মুসলমানর ফুয়া না অমুসলমানর ফুয়া, ক্ষমতা নাই বুঝবা। লাগি আখলাক আর আদর্শ, আর এই টুপি লাগাইয়া ওয়াজর পিন্ডালো বইছইন, মুমিন নায়, কে বলবো আপনার? দাড়ি রাখলেও যদি এক মানুষ মুসলমান অই যায়, দাড়ি রাখলেও যদি এক মানুষ প্রকৃত মুসলমান অইতো, তাহলে উপমহাদেশের মাঝে বাংলা কবি আছলো, কবি সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়, উনার 32 ইঞ্চি লম্বা দাড়ি আছলো, দাড়ির ভিতরে একটা উন্দুর হামাইলেও পাঁচ ব্যাটারি টর্চ মারিয়া তুকাইয়া বার করা সম্ভব নায়। হ্যাঁ? দাড়ি কত বেচা রাখলায়, খ্রিস্টানর স্টাইলে, না লম্বা, না বাট্টি, না সুন্দর করিয়া রাখলায়, ও কাঞ্চি দি ছাটিতে ছাটিতে গছ গছা কত বেচা রাখিয়া বইলায়, দেখুন তে না তুমারে আরাম দে, না মানুষরে আরাম দে।
সুন্নতি দাড়ি রাখইন, দাড়ি রাখইন সুন্নতি। নবীর লগে মহব্বত লাগাইতে অইলে মুমিন তো অইতা না নি? নবীর ভালোবাসা ছাড়া মুমিন কিলা অইবায়? আরে বেটিন্তরে, ফুড়িন্তরে ভালোবাসলে মুমিন অওয়া যায় না রে ভাই। বেটিরে ভালোবাসলে মুমিন অওয়া যায় না। ভালোবাসতে অইলে নবীরে ভালোবাসো। এখন আপনারা কোয়েশ্চেন করতে পারেন, হুজুর, নবীরে আমরা কেন ভালোবাসতাম বা নবীর লগে রিলেশনটা কিলা জমিনো লাগাইতাম? ফেসবুকর আইডির মধ্যে একটা বেমানষর আইডি যখন দেখি আমি এসএমএস করলাম, আমার বইনে হখান থাকি আমারে জমিনর মধ্যে রিপ্লাই দিল, মগর নবী তো জমিনো নাই, নবীরে আমি কিভাবে এসএমএস দিতাম, কিভাবে নবীর লগে কথা কইতাম? আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালে কোরআনে করিমের মধ্যে ফরমায়, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" নবী, আপনার সারা উম্মত অকলরে আপনে জমিনের মধ্যে জানাইয়া দেউক্কা, আমি আল্লায় কইয়ার, তারা যদি আমি আল্লাহরে জমিনের মধ্যে ভালোবাসতে চায়, আমি আল্লাহর লগে যদি রিলেশন লাগাইতে চায়, আমি আল্লাহর লগে যদি তাআল্লুক আর ভালোবাসা স্থাপন করতে চায়, আমি আল্লায় তুমারে কইয়ার, তুমার উম্মতরে কও, ফাত্তাবিউনি, ওরা যেন আপনে নবীরে জমিনের মধ্যে অনুসরণ করে। কও সুবহানাল্লাহ। নবীরে অনুসরণ করইন, নবীরে ফলো করইন। নবীয়ে কিলা ইসলাম ধর্মরে পরিচালনা করিয়া গেছইন, কিলা শিডিউল বানাইয়া দিয়া গেছইন, কিলা সিস্টেম চালু করিয়া গেছইন, ওটা চাই। আপনে এই 31st night গিয়া, আইজ 1 জানুয়ারি যার মুসলমান যুবক অকলে এলটত বেলুন বান্ধিয়া, সাউন্ড সিস্টেম, আমি মহামান্য, আমাদের আসামের মহামান্য সিএম স্যারকে thanks জানাইয়ার যে লাউড স্পিকার এই 31st night এর 1 জানুয়ারি বন্ধ করার জন্য। কিছু কিছু যুবক অকলে উলঙ্গপনা, বেহায়াপনা ছড়াইবার লাগিয়া সুঙ্গা চাইরটা পাঁচটা লাগাইয়া যে র‍্যালি দিতা, ওগুলা আমাদের মহামান্য সিএম স্যারে বন্ধ করছইন। এর লাগি দিল থাকি আমি thanks জানাইয়ার তান। ওলা দরকার, ওলা কিছু সাইড করা দরকার। ওগুন যে সাউন্ড বক্স বাজাইয়া ঘুরাঘুরি কিছু কম করবা। আমি জিকার করিয়ার যুবক অকলরে, মায়ে রান্ধিয়া দিলে ভাত তরকারি মজা অয় না নি ভাই? মায়ে ভাত তরকারি রান্ধিয়া দিলে মজা অয় না নি? বইনে রান্ধিয়া দিলে মজা অয় না নি? বউয়ে রান্ধিয়া দিলে মজা অয় না নি? তে হিনো ই বাগানর মাঝখানো যেটা 12 মাস লেট্রিন করিয়া গন্ধ জমাইয়া থই, হিনো ই চাউল লইয়া, মাংস লইয়া, আর চাউল লইয়া, সবজি লইয়া গিয়া রান্ধিয়া খাওয়া শরমও করে না নি? হ্যাঁ? না, হতার পায়খানার সেন্ট লাগছইন, বেশ মজা অইগেল। শরম লাগা দরকার, আমরা শরম লাগা দরকার, আমরা মুসলমান। কোন সিস্টেমে গিয়া আপনে এক জায়গা তুবাই I am Muslim কইয়া পরিচয় দেন, আপনার তো শরম লাগা দরকার। আর মুসলমানর কালচার নায় তো 1 জানুয়ারি পালন করা, মুসলমানর কালচার নায় তো পিকনিক খাওয়া। মুসলমানর কালচার তো আছলো রাত্রিবেলা তাহাজ্জুদর নামাজ পড়িয়া, 12টার আগে দুই রাকাত নফল নামাজ পড়িয়া, আল্লাহর কুদরতর কদমো চকুর পানি ফালাইয়া কইতো, "আল্লাহ, আমি আপনার দুঃখে আপনার কাছে গুনাহ থাকি মাফ চাইয়ার, কারণ আমার লাইফ থাকি আরেকটা বছর গেছে গিয়া, যে বছর তুমার কুনু গুলামি করতাম পারছি না। ইটা না পালন করিয়া সারা ফেসবুকো দেখে গিয়া আর happy new year দে। এই ভাই, তোর মতো কুলাঙ্গার happy new year Facebook কেনে, Twitter, WhatsApp, Messenger, imo থাকি লইয়া সারা দুনিয়া যদি লেখস happy new year, আর আল্লায় যদি কয় না bad new year, তে পৃথিবীর কুনু বেটার বাপর ক্ষমতা আছে নি নিউ ইয়ার উপরে হ্যাপি বানাইতো? জোরে কও, ক্ষমতা আছে কুনু বেটার? তুমার লাখান এক খবিসে, তুমার লাখান এক বালা মানষে happy new year লেখিয়া ইখানর মতলবটা কিতা? বলে, আমার আগামী বছরটা বালা হোক। আর আল্লায় যদি মোহর মারিয়া 2020-র লাখান করোনা দিয়া থই দে, তে কিতা বুঝো? এর লাগি ইতা করিও না। ইতা মুসলমানর কালচার নায়, ইতা সাহাবা অকলর আখলাক নায়, নবীর আদর্শ নায়। ইতা পৃথিবীর খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, ইহুদি, নাসারা চক্রান্ত, মুসলমানরে ইমানবিহীন করবার লাগিয়া, মুসলমানরে ইমানদার থাকি বেইমান বানাইবার একমাত্র চক্রান্ত অইলো তুমরা happy new year পালন করো। কও নাউজুবিল্লাহ। জোরে করি কও নাউজুবিল্লাহ। ছাড়ো, মুরব্বি অকলে কিছু গল্লা গরম করিও। মসজিদর মেসাবর ফুটকির পরে এক না অইলে গরম অইতে পারো। ফুয়াই রাইত 12টা পর্যন্ত ঘরো আইলে তো গরম অইতে পারো না নি? গল্লা বেত লাল করি থইতে আগুন গরম করিয়া মিঠা তেল দিয়া। রাইত 12টা বাদে ঘরো হামাইলে জিকার করতে, "এই, ঘরো হামাইস না কেনে আসলে কও ওখান আগে।" জবাব দেয় না, খালি মাথা তাই পাওয়া পর্যন্ত বাইরে বিছাই না, আপনার ফুয়া। গাঁওর বা আরেকে মারি দিলে তো তুমি গরম অই যিবায়, হ্যাঁ? আমি খাওয়াইয়ার আর হে পিটনেওয়ালা কে, মানি আর ইটা। আপনে খাওয়াইতরা, হে পিটনেওয়ালা কে, আপনে খাওয়াইতরা, আপনে বিচার করইন। ইটা আপনার ছেলে, আপনার মেয়ে, কলেজ ছুটি অইছে 3টার সময়। আমার বইন এখনো ব্যাগ লইয়া দেখো, ও গতদিন, আইজকুর গফ নায়, ও 11 ডিসেম্বরর গফ করিয়া, ও পাথারকান্দি লক্ষ্মীপুর বাজার মাদ্রাসা থাকি ওয়াজ করিয়া আইয়া রাইত 2:30টা বাজে, রাইত 2:30টা বাজে। উপযুক্ত ফুয়া, উপযুক্ত ফুড়ি আসিমগঞ্জ টাউনে দি ঘুরিতরা, ইটা কোন ক্লাস করতরা কও চাই? হ্যাঁ? ইটা কোন ধরনর ক্লাস ইটা? আবার হুজুর অকলে মাতলে গরম অই যায়, হুজুর সারা রেখা বলে উঠে গরম অই যায়। হে মাততো কিতা? এ ছাড়োই না তা, মেসাব অকলে মাথা বাদ দিবে। বছর ওয়াজর দরকার নাই রে ভাই। আমি প্রায় জলসা করি, প্রতিটা ফ্যামিলি যদি ঠিক অই যায়, মা বাপ যদি আল্লাহওয়ালা অই যায়, আর কোনো মাদ্রাসা মসজিদে ওয়াজর প্রয়োজন অইতো না ইনশাআল্লাহ। আপনারা সুযোগ দিলাইছইন পাইতো। এলাই কিছু যুবক অকল happy new year hour বাদে পাগল অই যায়। না রে ভাই, ইটা ইসলাম ধর্মর কোনো কালচার নায়। ওয়াদা করো, পিন্ডালো বইয়া, হুজুর, আইজ থাকি আর জীবনে আমরা এপ্রিল ফুল, বিশ্ব বেহায়া দিবস 14ই জানুয়ারি, বিশ্ব বেহায়া দিবস 14ই জানুয়ারি থাকি লইয়া আর 31st night আমরা জীবনে পালন করতাম না ইনশাআল্লাহ। জোরে করি কও ইনশাআল্লাহ। অইছে না? আরো জোরে কও ইনশাআল্লাহ।
জানে কয় মাংস দি ভাত খাইতে, 1 কেজি মাংস বাড়িত আনো, মার আতো দিয়া কও, "মা, তুমি বানাইয়া দেও।" মায়ে খাইবা দোয়া দিবা, বাপে খাইবা দোয়া দিবা। তোর লাখান যত 420 পয়েন্ট লইয়া গেলে তুমি পিকনিকো, ইতারে খাওয়াইয়া কুনু সওয়াব আছে? মাতো না কেনে? কুনু সওয়াব নাই। তুই গেলা 420, ও লগে আর এলটো তার কয়, কুনু 420 করছো, তুমি বালা না। নাকি বেজার অইও না আমার মাতে? পিকনিকো যাইও না। নবী ফরমাইন, আমারে যদি তোমরা ভালোবাসতে চাও, রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী আপনে জানিয়ে দেখো, আপনারে যদি ভালোবাসতে চাইন, মহব্বত আমার লগে লাগাইতে চাইন, আমি আল্লাহর লগে ডাইরেক্টলি যদি কুনু উম্মতে জমিন থাকি তাল্লুক লাগাইতে চায়, আমি আল্লাহরে তো আমার গুলামে ডেইলি জমিনো দেখতে পাইতো নায়। আমি আল্লায় কইয়া দিয়ার ফাত্তাবিউনি, ওরা যেন আপনে নবীরে জমিনের মধ্যে অনুসরণ করে। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতে আপনারে জমিনের মধ্যে কিভাবে জমিনের মধ্যে অনুসরণ করব? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমারে যদি ফলো করতে চাও, আমারে যদি জমিনের মধ্যে অনুসরণ করতে চাও, আমি নবী কইয়ার আমার সুন্নতর লগে জমিনো তোমরা রিলেশন লাগাও, আমার সুন্নতর লগে জমিনের মধ্যে ভালোবাসা লাগাও। যত উম্মতে সুন্নত দিয়া তোমার লাইফ ওখান রঙিন করবায়, অত উম্মতর ভালোবাসা আমি নবীর লগে জন্ম লইব। আমি নবীর লগে যদি তোমার ভালোবাসাটা জমিন থাকি পয়দা লইলায়, কিয়ামতর ময়দানো আমি নবীর লগে তুমি জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। সুন্নত নাই, সুন্নত ব্যবহার করইন, টুপি লাগানি সুন্নত, খাজুর দি ইফতার করা সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, ডেইলি খাইন না। সুগারআলা মানষে খাওয়া বাদ দিলাইছে, খাইন সুন্নত মনো করিয়া, মাঝে মাঝে খাওয়া সুন্নত ইটা, পাঞ্জাবি লাগানি সুন্নত, এক মেসাবে পাঞ্জাবি লাগানি সুন্নত মনো করলা, আপনে মেসাবর লাখান তো মুসলমান নানি, মেসাব তো পড়িয়া গিয়া পুরা মেসাব অইছইন, আপনে পড়িছইন না তে পাঞ্জাবিগু লাগাইবার অধিকার আপনার নাই নি? আপনে জুব্বা লাগাইন। ও আমার ভাইরা কান্ট্রি, কুয়েত, কাতার, সৌদি আরব, মুসলিম কিছু কান্ট্রি অকল আছে, ইতা জুব্বা লাগাইন, বেটিন্তর নাইটি থাকি আরো লম্বা। মাতিকান বাস্তব না নি? ইতা নবীজির সুন্নত লইয়া জুব্বা লাগায়, কিন্তু জুব্বা অয় না। ইতা যে জুব্বা লাগায়, কিন্তু হারাম কাপড় লাগায়। কারণ টকনু কুড়িয়া কাপড় পিন্দা আসত্তুল হারাম। ইতা যে জুব্বা লাগায়, জুব্বায় মাটি পিন্দইন। আর হতা কিছু কালচার, আমার বরাকর, আমার বাংলাদেশর সিলেটর কিছু যুবক অকলে হতা জুব্বা পিন্দা দেখিয়া বরাকো আইয়াও দেখবায়, আপনার সিলেটর মুসলমানে আইয়া দেখবায়, পাও তলেদি জুব্বায় মাটি পড়িয়া যায়, ইগু পুরে সুন্নতি জুব্বা, তোমার মাথায় ইগু সুন্নতি জুব্বা না। সামনে দেখাও, লা ইলাহা ইল্লা, যুবক সমাজ, সামনে দিয়ে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও, আমার লগে রিলেশন লাগাইতে চাও, আমার লগে যদি তোমরা সরাসরি তাআল্লুক জমিন থাকি লাগাইতে চাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জমিনো জানাইয়া দিয়ার, তোমরা বেশি বেশি করি আমার সুন্নতর প্রতি আমল করো, আমার সুন্নতর লগে জমিনর মধ্যে রিলেশন লাগাও। যত উম্মতে সুন্নতর মধ্যে রিলেশন লাগাইবায়, মহব্বত জমিনো করবায়, কিয়ামতর ময়দানো অতজন উম্মতরে আমি জন্নতো লইয়া যাইমু। কও সুবহানাল্লাহ। বিয়া করা যেমন সুন্নত, মিষ্টি খাওয়াও সুন্নত, মিসওয়াক করাও তো সুন্নত, দাড়ি রাখাও তো সুন্নত, মুআক্কাদা, আতর ব্যবহার করাও তো সুন্নত, সেন্ট ব্যবহার করা, স্প্রে ব্যবহার করা সুন্নত নায়। সুন্নত অইলো অ্যালকোহল ফ্রি বিহীন, অ্যালকোহল ফ্রিওয়ালা যত সেন্ট আছে, আতর আছে, এগুলা ব্যবহার করা সুন্নত, খুশবু ব্যবহার করা সুন্নত। কও সুবহানাল্লাহ। ওগুলো লাগাও, আতর লাগাও, জায়েজ আছে। পয়সা নাই, দামি আতর আর আতরর দাম আর 300-400-র ভিতরে বালা আতর পাওয়া যায়, বালা সেন্টওয়ালা আতর 300-400 টাকার ভিতরে পাওয়া যায়। ওটা লাগাও না, ই হিতা লাগাও কেনে? যেগু শরীয়ত আশাদ্দুল হারাম, ও যে অ্যালকোহলওয়ালা যতটা সেন্ট ব্যবহার করা হয়, আতর ব্যবহার করা হয়, ইটা দিয়া নামাজ পর্যন্ত হয় না, নামাজ ফাসিদ অই যায়। এর লাগি অ্যালকোহল ফ্রি যতটা সেন্ট আছে, যতটা আতর আছে, ওটা লাগাইও, সুন্নতও আদায় অইবো, শরীরও সেন্ট অইবো। সোনাপুর থাকিয়া লিবিয়া বাজার পর্যন্ত গেলেও কইবা, "বেটা লাগাইছে রে, তাও বেটা।" স্ট্যান্ডার্ডিটিও বজায় অইলো, নিজর পার্সোনালিটিও বজায় থাকলো, নিজে যে লাগাইছো, মানষে কইবা, "বাপর পয়সা, আল্লাহ বেশ লাগাইছে।" হাছা নি? এর লাগি অ্যালকোহল ফ্রি যেটা, ওটা লাগাও। কেনে হুদাহুদি ইসরায়েলর পণ্য অকল লাগাইয়া, অন্যান্য মুসলিম বিদ্বেষী কান্ট্রির সামান অকল লাগাইয়া, তারারে পয়সা দিতে রাখে।
আমার নাই নি মুসলমানর আতর কোম্পানির সেন্ট অকল লাগাও, অন্য ব্যবহার, অন্য ধর্মাবলম্বীর যে প্রোডাক্ট ব্যবহার করতায় না, ইখান আমি কইয়ার না, করো, মগর নামাজ পড়িতায় যে সেন্ট যেটা, ওটা চাইয়া লাগাও। দেখুন, চাঙ্গা সেন্ট পাইলায়, উড়িল, ইগু লাগাইও। বইনতরে কইয়ার, সেন্ট ভাইয়াইন্তরে খুশ করবার লাগি ঘরো লাগাইও। ইগু লাগাইয়া সোনাপুর থাকি বাপর বাড়ি যাইও না, ইগু লাগাইয়া সোনাপুর থাকি বদরপুর টাউনো যাইও না, ইগু লাগাইয়া হাইলাকান্দি টাউনো যাইও না। অউ সেন্ট এগু ঘরো লাগাইও, যে সেন্ট তুমি ঘরো লাগানি জায়েজ আছে। সেন্ট লাগাইয়া কুনু মেয়ে জাতিরা, আতর তো নাই, আতর লাগাইয়া কুনু মেয়ে জাতিরা ঘর থাকি বারইলে কুনু পুরুষ জাতি বেগানা পুরুষর নাকো গেলে গিয়া ইগে গুনাহ কবিরা অই যায়, কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝছইন নি কা? সুন্নত আতর লাগানি ঘরো লাগাও। লাগাইলা ঘরো নাই, ফেদাউরা কাপড়, কুরকুরা গন্ধে নাকো ডিবা দেওয়া লাগে, ভাত খাওয়া যায় না। আর খালি দেখতে হুনছে বিয়াত যাইতো, জামাইয়া ফোন করি কইছে, ও দেখবা দুনিয়ার যত দামি আতর সেন্ট আসলো, ওগুলো ওটা খালি বগলো খেছুন। না, ইটা করিও না। সুন্নত ব্যবহার করতে অইলে হর লাইনে সুন্নত আমল করো। সুন্নতে মুআক্কাদা যেগুলা আছে মসজিদো আদায় করো, সুন্নতে গয়র মুআক্কাদা লগে আদায় করো। আমরা ইটা করি না তো, সময়ও নাই। ফরজ নামাজর কুনু সময় জুম্মার দিন হাজির অইলাম তো শেষ। তা করিও না। নবীর সুন্নতর লগে যে নবী 63 বছর আমরার লগে কান্দিছইন, আইজও গম্বুজে খাজরার নিচে মদিনাতুল মুনাওয়ারাত কান্দিতরা, কিয়ামতর মাঠেও কান্দিবা, একমাত্র উম্মত জন্নতো যাইতো করিয়া। অউ নবীর লগে আমরা সম্পর্ক লাগাইতাম না নি ভাই? ইনশাআল্লাহ। জোরে করি কই লাগাইতাম তো ইনশাআল্লাহ। তার ভদ্রতা কল্লা দি কল্লা দাঁড়াইয়া অয় কোয়া। হ্যাঁ?
ইনশাআল্লাহ।
জোরে করি মুখে দি বারোয় না নি?
ইনশাআল্লাহ।
আরো জোরে কই ইনশাআল্লাহ। ওয়াজে গুসা করবার বেজার, কুনু অসুবিধা নাই। মাথা লাগে। কল্লা দি আবার দাঁড়াইয়া দেখতে বেটিরে করাই নিব। ক্লাস, এটা ক্লাস, আমি টিচার, আপনারা স্টুডেন্ট, শিখাত আইছো। খালি সুর হুনলে অইবো নি? ওয়াজর স্টেজো বইয়া খালি পাগলামি করলে অইবো নি ভাই? কিছু শিখিয়া যাই। ওটার লাগি ওয়াজ না নি? ওটার লাগি ওয়াজ না নি ভাই? মাইন্ড করিও। দিন শিখিতে সময় যদি কুনু সময় গুসাও করা লাগে তো করিলে, কিন্তু দিন শিখি। ইগু ফরজ শিখা, গান শিখা ফরজে আইন নায়, ফুটবল খেলা শিখা ফরজে আইন নায়, ক্রিকেট ম্যাচ দেখা বা খেলা ফরজে আইন নায়, হকি খেলা দেখা।